আসেন আসেন আসেন, আপনি কিসের জন্য আমার কাছে আসবেন? যেমন ধরো আপনার ফোন নিজে নিজেই সমাধান করতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, এভরিথিং সব কিছু আপনারা নিজে নিজেই করতে পারবেন। দেখতে পাচ্ছেন, প্রথমে প্লে স্টোরে গেলাম। প্রথমে প্লে স্টোরে যাওয়ার পরেই আমি সার্চ বাটনে যাব। সার্চ বাটনে যাওয়ার পরেই আপনার এই জেমিনিতে গেলাম। যাওয়ার পরেই আপনি ওপেন করলাম। ওপেন করার পরেই আপনার ইয়েতে ক্লিক করলাম। ইয়েতে ক্লিক করার পরে স্ক্রিন শেয়ার করলাম। স্ক্রিন শেয়ার করার পরে এটাতে ক্লিক করলাম। Hey Gemini, hey Gemini,
hello, কেমন আছেন?
hey Gemini, তুমি কেমন আছো বলো?
ঠিক আছে, আপনার অ্যাপ ড্রয়ার খুলে গেছে।
তাহলে দেখান তো এখন আমি কি দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে?
আপনি কি ডাউনলোড? ও, এটা তো ইউটিউব স্টুডিও। আপনার চ্যানেলের অ্যানালিটিক্স দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনার কি কোনো বিশেষ? আপনার চ্যানেলে তো বেশ ভালো।
আমার চ্যানেলের নাম কি?
আপনার চ্যানেলের নাম Chowdhury Vibes।
আমার সাবস্ক্রাইবার কত?
আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 4541। আপনার চ্যানেলটি তো বেশ ভালোই চলছে।
আর কি কি তুমি দেখতে পাচ্ছ?
আপনার চ্যানেলের ভিউ 67.4K, watch time 128 ঘন্টা এবং শেষ 28 দিনে আপনার চ্যানেলে 25 সেন্ট আয় হয়েছে। আপনার ভিডিওগুলোতে ভালো ভিউ হচ্ছে, বিশেষ করে কানের ঝুমকা কিনি ভিডিওটি।
তুমি কি সব দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনার চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার সংখ্যা, ভিউ, ওয়াচ টাইম এবং আয় দেখতে পাচ্ছি। এছাড়া আপনার সাম্প্রতিক ভিডিওগুলোতে আসা কিছু মন্তব্যও দেখতে পাচ্ছি। আপনার চ্যানেলের পারফরমেন্স বেশ ভালো মনে হচ্ছে। আপনি কি এই সম্পর্কে আরও কিছু জানতে চান?
আমি কোনো ধরনের সমস্যা সমাধান করতে যদি চাই তাহলে কি তুমি সমস্যা সমাধান করে দিতে পারবে?
অবশ্যই, আমি আপনার ইউটিউব চ্যানেল সংক্রান্ত সমস্যা সমাধানে সাহায্য করতে পারবো। আপনার কি কোনো নির্দিষ্ট সমস্যা আছে যা নিয়ে আপনি আলোচনা করতে চান?
বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ, আপনি আপনার নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবে, কারো কাছে যাওয়া লাগবে না। তখন আমার ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনারা আপনার নিজের সমস্যা সমাধান করে আপনার নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। এবং আমার ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবেন। আপনারা সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, অল গাইজ ইউটিউব ফ্যামিলি পরিবার সবাইকে।